সমাজে এমনও কিছু মানুষ আছে যারা নিজের মধ্যে রাগ, অহংকার এমনভাবে পুষে রেখেছে যেন তারাই এই সমাজের সবথেকে মহান মানুষ, আর বাকি সব মানুষদের তারা তুচ্ছ থেকেও আরো কম ভাবতে শুরু করে। এবং এইসব মানুষের মধ্যে রাগের মাত্রাটাও অনেকটাই থাকে। তারা লোকজনদের সাথে ভালোভাবে কথাবার্তা তো দূরের কথা, তাদের সাথে মিশতেও চায় না। এমনই এক অহংকারী পরিবারের গল্প নিয়ে আমরা হাজির হয়েছি। আমাদের আজকের গল্প বৈরভ তান্ত্রিক। গল্পটি লেখনে আছেন পঙ্কজ, গল্প পাঠে সুব্রত। চলুন আর দেরি না করে শোনা যাক আমাদের আজকের গল্প ভৈরব তান্ত্রিক। রঞ্জনবাবু ছোটবেলা থেকেই খুবই অহংকারী মানুষ ছিলেন এবং তিনি ছোটবেলা থেকেই এইভাবেই বড় হয়েছেন। বয়সের সাথে সাথে রঞ্জনবাবুর অহংকারটা তার জীবনের একটা অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। রঞ্জনবাবুর তিনটি সন্তান ছিল, যার মধ্যে দুটি ছেলে এবং একটি মেয়ে। তবে আরও একটা কথা, রঞ্জনবাবুর যে অহংকার রয়েছে সেটা যে শুধু তার মধ্যে সীমাবদ্ধ এমনটা কিন্তু নয়। রঞ্জনবাবুর সেই অহংকার, রাগ এবং জেদটা তার সন্তানদের মধ্যেও সমানভাবেই প্রতিফলিত হয়েছে। রঞ্জনবাবুর বড় ছেলের নাম রাজু এবং ছোট ছেলের নাম রনিত এবং মেয়ের নাম ঈশিতা। তবে রঞ্জনবাবুর সব সন্তানের মধ্যে তার অহংকারের ছোঁয়াটা সমানভাবে কিন্তু প্রতিফলিত হয়নি। তার মধ্যে রঞ্জনবাবুর ছোট ছেলে রনিত, সে একটু অন্যরকম ছিল। তার মধ্যে অহংকার থাকলেও সে কিন্তু সাধারণ মানুষদের সাথে মোটামুটি একটা মেলামেশা করত। তবে ঈশিতা আর রাজু, তারা কিন্তু তাদের বাবার অহংকার পুরোপুরিভাবেই গ্রহণ করেছিল। তাদের এই অহংকারের কারণে গ্রামের লোকজন তাদের সাথে মেলামেশা করত না এবং তাদেরকে খুবই ঘৃণা করত। তবে এতে রঞ্জনবাবুর কোনো কিছু যায় আসে না, তিনি শুধু নিজেরটাই চিন্তা করেন। এখন রঞ্জনবাবুর বড় ছেলে রাজু, সে এখন 31 বছরে যুবকে পরিণত হয়েছে।
বয়স বাড়ার সাথে সাথে অডেল ক্ষমতা ও অহংকারও আকাশচুম্বী হয়ে উঠেছে তার। সে আরও অধিক পরিমাণে অর্থ উপার্জনের জন্য অনৈতিক কাজের সাথে যুক্ত হয়ে পড়ে, যা একটা সময় সমস্ত গ্রামবাসীরা জেনে ফেলে এবং সমস্ত গ্রামবাসীরা তাদের এই পরিবারের সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়, তাদের সমাজ বহিষ্কৃত করে এক ঘরে করে রেখে দেয়। এতেও তাদের কোনো কিছু যায় আসে না, কারণ তাদের আর্থিক অবস্থা খুবই ভালো ছিল। তবে গ্রামবাসীদের এই সিদ্ধান্তে রাজু প্রচণ্ড রেগে যায় এবং সে রেগে গিয়ে বলে,
গ্রামবাসীদের এত বড় সাহস, কি করে আমাদের সমাজ থেকে বহিষ্কৃত করে ফেললো? তারা কি আমাদের সমাজ থেকে বহিষ্কার করবে? আজ থেকে আমরা তাদেরকে বহিষ্কার করলাম। আমরা একাই 100, আমাদের কাউকে চাই না।
এইভাবেই দীর্ঘ কয়েক বছর কেটে যায়। ওদিকে রাজুর বাবারও বয়স হয়ে এসেছে এবং তিনি একটা সময় বিছানায় পড়ে যান। বিছানায় অসুস্থ অবস্থায় তিনি তার অতীতের কৃতকর্মের কথা ভাবতে শুরু করেন এবং তিনি বুঝতে পারেন তিনি অতীতে কতই না পাপ করেছেন, নিজেকে সমাজের সব থেকে উপরে রেখেছেন এবং তার থেকে ছোটদের তিনি তীব্র ঘৃণা এবং নিন্দা করেছেন। সব কিছুই তিনি এখন বুঝতে পারছেন এবং তিনি নিজের পাপের অনুতাপের জ্বালায় জ্বলে পড়ে যাচ্ছেন। তিনি বুঝতে পেরেছেন তিনি যদি তার এই পাপের অনুতাপ বা প্রায়শ্চিত্ত না করেন তাহলে তার এই সংসার থেকে আর মুক্তি হবে না। তাই তিনি একদিন ওনার বড় ছেলেকে তার কাছে ডেকে আনেন।
বাবা রাজু, আমার কাছে আয় বাবা, আমার কাছে এসে একটু বস না, তোর সাথে কিছু কথা আছে আমার।
হ্যাঁ বাবা, কি কথা আমাকে বলো, তোমার কি কিছু চাই?
না বাবা, আমার কিছু চাই না, তুই একটু আমার কাছে এসে বস, তোর সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বাবা বলো, কি কথা?
তাহলে শুন বাবা, আমার যখন বয়স তোদের মতো ছিল তখন আমার রাগ, অহংকার এবং জিদটা প্রচণ্ড ছিল।
আমি ছোটবেলা থেকেই রাগ, জিদ আর অহংকার নিয়েই বড় হয়েছি। আমাকে সঠিক পথ দেখানোর জন্য কোনো মানুষ পাইনি। আর তোর দাদুও ছোটবেলা থেকে আমাকে ছেড়ে চলে গেছেন। তারপর আমি একটা পরিণত বয়সে এসে তোর মাকে বিয়ে করি। এরপরই তোরা তিন ভাই বোন এই সংসারে আসিস। এত কিছুই হয়ে গেল, কিন্তু আমার মধ্যে অহংকার, রাগ আর জেদটা থামেনি। আমিও দেখতে পাচ্ছি আমার মধ্যে থাকা রাগ, জিদ আর অহংকার তোদের মধ্যেও প্রতিফলিত হয়েছে। বাবা, আমি আজ জীবনের শেষ পর্যায়ে এসে বুঝতে পেরেছি আমি গ্রামবাসীদের সাথে কতই না দুর্ব্যবহার করেছি। বাবা, এই রাগ, জেদ আর অহংকার মোটেই ভালো না। এটা মানুষের মধ্যে মনুষ্যত্ব বোধটা নষ্ট করে ফেলে। বাবা, তাই আজ তোমাকে আমি একটা কথা বলছি, সবার সাথে ভালো ব্যবহার করবে, অন্যায় অবিচার থেকে দূরে থাকবে তুমি, আর তোমার ছোট ভাই বোনদের সঠিকভাবে শিক্ষা দেবে। অতীতে আমি যে ভুল পথে হেঁটেছি, তোমরা যাতে এই ভুল পথটা অবলম্বন না করো, এটাই আমি তোমাদের কাছে চাই।
রাজু তার বাবার সমস্ত কথা খুব মন দিয়ে শুনে এবং তার বাবাকে সে কথা দেয়।
ঠিক আছে বাবা, আমি তোমার সমস্ত কথা বুঝেছি। বাবা, আমি তোমার সব কথাই রাখবো।
এই কথা বলে রাজু সেই জায়গা থেকে উঠে চলে যায়। রাজু মনে মনে একটা মেয়েকে খুবই ভালোবাসত, তবে সেই মেয়েটা তাকে ভালোবাসত না। মেয়েটা যখন রোজ স্কুলে যেত, রাজু স্কুলের সামনে একটা গাছের নিচে দাঁড়িয়ে থাকত এবং রোজ সেই মেয়েটিকে জ্বালাতন করত। সেই মেয়েটি তাকে মোটেই ভালোবাসত না, বরং তাকে ঘৃণা করত। এই ঘটনাটা গ্রামের সবাই প্রায় জানে। তারপর রাজুর এক বন্ধু তাকে একটা পরামর্শ দেয়। তার বন্ধু তাকে বলে, বন্ধু, তুই তাকে এত ভালোবাসিস, কিন্তু তোকে সে ভালোবাসে না। আমার কাছে একটা উপায় আছে। তখন রাজু পাগলের মতো তাকে জিজ্ঞেস করে,
কি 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 উপায় আমাকে বল, আমি তাকে ছাড়া বাঁচতে পারবো না। তাকে আমার যে কোনো উপায়ে চাই, বল আমাকে কি করতে হবে।
তাহলে শুন, আমাদের গ্রামের পর আরও একটা গ্রাম পড়ে, সেই গ্রামে একজন ভৈরব তান্ত্রিক থাকেন। লোকমুখে অনেক শুনেছি আমি, ওই তান্ত্রিক দ্বারা বশীকরণ করলে যে কোনো মেয়ে বা পুরুষ তোমার বশে চলে আসবে। চল না বন্ধু, আমরা একবার যাই এবং সেই ভৈরব তান্ত্রিককে আমাদের সমস্ত কথাটা খুলে বলি। উনি নিশ্চয়ই আমাদের একটা ব্যবস্থা করে দেবেন। তার বন্ধুর কথায় সে একেবারে খুশি হয়ে যায় এবং লাফাতে লাফাতে সে পাগলের মতো বলে ওঠে,
হ্যাঁ হ্যাঁ বন্ধু, তুই আমাকে নিয়ে চল সেই তান্ত্রিক বাবার কাছে। কখন যেতে হবে আমাদের? বন্ধু, তাহলে আগামীকালকে সকালবেলাই চল।
তারপর দুই বন্ধু মিলে পরদিন সকালবেলা সেই তান্ত্রিকের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। অনেক খোঁজাখুঁজি করার পর সেই তান্ত্রিকের ঠিকানাটা তারা বার করে এবং সেই তান্ত্রিককে তাদের সমস্ত ঘটনাটা খুলে বলে এবং তান্ত্রিক তাদের একটা উপায় বের করে দেন।
এই নাও আমার মন্ত্রসিদ্ধ মাদুলি। তুমি যাকে বশীভূত করতে চাও, এই মাদুলিটা তার গায়ে স্পর্শ করে তারপর সেই মাদুলিটা নদীর জলে ভাসিয়ে দেবে। তারপর থেকেই শুরু হবে আসল খেলা। <laughs> এই নাও।
তারা দুই বন্ধু সেই মাদুলিটা হাতে নিয়ে খুশিতে পাগল হয়ে যায় এবং রাজুর চোখে যেন অন্যরকম সর্ষ ফুল ফুটে ওঠে। এবার সে মনের খুশিতে বলে ওঠে,
এবার তুমি কোথায় যাবে সাথী? এবার তোমাকে আমার হতেই হবে, আর কোনো রাস্তা নেই।
পরদিন সকালবেলা সাথী যখন স্কুলে যাচ্ছিল, রাজু সেই এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে। তবে সেদিন রাজুর ব্যবহারটা অন্যরকম ছিল। সে সেদিন সাথীকে ডাক দিল,
সাথী সাথী, এদিকে একটু এসো, তোমার সাথে কিছু প্রয়োজনীয় কথা আছে, এদিকে একটু এসো। বিশ্বাস করো সাথী, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই, এদিকে একটু এসো, একবার আমার কথাটা শুনে যাও।
রাজুর এই সরল কথার জালে সাথী ভুলে যায় যে সে একটা অহংকারী, জেদি এবং রাগী মানুষ, এবং সে সরল মনে তার দিকে এগিয়ে আসে। কিন্তু সাথী জানতো না এরপর মুহূর্তেই তার সাথে কি ঘটতে চলেছে।
সাথী তার কাছে আসতেই রাজু তার পকেট থেকে সেই মন্ত্রপুত বশীকরণ মাদুলিটা পকেট থেকে বার করে এবং সাথে সাথেই সেটা সাথীর মাথায় ঠেকিয়ে দেয়। সাথী চেঁচিয়ে ওঠে এবং বলে ওঠে,
কি কি করলে এটা? তোমার সরল কথায় আমি এখানে আসলাম আর তুমি আমাকে স্পর্শ করে কি করলে এটা? তুমি খুবই খারাপ মানুষ।
এই কথা বলে সাথী সেখান থেকে প্রচণ্ড রেগে চলে যায়। তবে রাজু সাথীর এই রাগের কোনো খারাপ পায় না, সে বরং হাসতে হাসতে সেখান থেকে চলে যায়।
এবার তুমি বুঝতে পারবে সাথী, আমি তোমার সাথে কি করেছি।
রাজু তার কুমতলবে উত্তীর্ণ হয়েছে। পরদিন সকালবেলা রাজু ঘুম থেকে উঠে এবং সে ঘুম থেকে উঠেই স্কুলের পথে যাওয়ার জন্য রেডি হয় এবং সে রেডি হয়ে যখন বার হয় সে এক আশ্চর্যজনক দৃশ্য দেখতে পায়। সে দেখতে পায় সাথী তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে। সে একেবারে চমকে যায়।
সাথী, সাথী তুমি এখানে?
হ্যাঁ হ্যাঁ রাজু, কাল থেকে আমার আর কিছুই ভালো লাগছে না, শুধু তোমার কথাই বারবার মনে পড়ছে। তোমাকে ছাড়া যেন আমি আর থাকতে পারছি না, তাই সকাল হতেই তোমার কাছে চলে আসলাম। রাজু, আমিও তোমাকে মনে মনে অনেক ভালোবেসে ফেলেছি। প্লিজ রাজু, তুমি আমাকে নিয়ে কোথাও চলে যাও, আমি তোমাকে ছাড়া আর থাকতে পারবো না।
রাজু মনে মনে এক শয়তানি হাসি দিয়ে বলে ওঠে,
এবার আমার জালে ফেসেছ সাথী, আর কোথায় যাবে সাথী?
এরপর রাজু সাথীকে নিয়ে স্কুলের বদলে অন্য একটা জায়গায় ঘুরতে যায়। সারাটা দিন তারা দুজন শুধু ঘুরেই বেড়ায়। এইভাবেই প্রায় সপ্তাহখানেক চলে যায়। এক কালবৈশাখীর রাতে প্রচণ্ড ঝড় হচ্ছিল। এই ঝড়ের মধ্যে রঞ্জনবাবু একটা আত্মঘাতী ঝটকা খান। তার বড় ছেলে রাজু একটা মেয়ে নিয়ে ঘরে উঠেছে।
সে তাদের পরিবারের কাউকে না জানিয়ে সেই মেয়েটিকে বিয়ে করে ফেলেছে। রঞ্জনবাবু এত বড় ঝটকাটা সামলাতে পারেননি। একে তিনি দিন তো দিন অসুস্থতায় একেবারে বিছনায় পড়ে রয়েছেন, তার উপর তার বড় ছেলের এইসব কর্মকাণ্ডে তিনি প্রচণ্ড আত্মঘাতী ঝটকা খান এবং তিনি সেই দিন রাত্রেই পরলোক গমন করে যান। তবে তার বাবার এই মৃত্যুর কারণ গ্রামবাসীরা সবাই রাজুকেই দায়ী করে। গ্রামবাসীরা বলে তার এই কর্মকাণ্ডের জন্যই তার বাবা প্রাণ হারিয়েছেন। রঞ্জনবাবুর মৃত্যুর পর তার পরিবারে অশান্তি শুরু হয়ে যায়। রঞ্জনবাবুর ছোট ছেলে রনিত, সে তার বাবার মৃত্যুর কারণ হিসাবে তার বড় ভাই রাজুকেই মানে এবং এই নিয়ে দুই ভাইয়ের মধ্যে প্রচণ্ড ঝগড়া হয়। দিন প্রতিদিন এই ঝগড়াটা এতটাই বড় হয়ে যায় যে রাজু তার রাগ আর জিদ সামলাতে পারে না এবং সে এক রাত্রিতে তার নতুন বিবাহিত স্ত্রীকে রেখেই এই পরিবার ছেড়ে কোথাও চলে যায়। অনেক খোঁজাখুঁজি করে কিন্তু তার আর কোনো হদিশ মিলে না এবং সে বাড়ি ছেড়ে চলে যাওয়ায় সাথীর উপর করা তার বশীকরণ সেটাও নষ্ট হয়ে যায় এবং সাথী বুঝতে পারে এটা কেন হয়েছিল তার সাথে এবং কি হয়েছে তার সাথে, এবং সে কান্না করতে করতে একদিন তার বাবার বাড়িতে চলে যায়। এক সময়ের হাসি খুশি এত সুন্দর পরিবারটা এখন মরুভূমিতে পরিণত হয়েছে। এই বাড়িতে যেন আর কোনো প্রাণ নেই, শুধু জ্যান্ত পুতুলের মতো তিনটি মানুষ এই বাড়িতে পড়ে রয়েছে। এইভাবেই প্রায় বছরখানেক কেটে যায়। একদিন রাজুর বোন রাত্রিবেলা আকাশে পূর্ণিমার চাঁদ উঠেছে এবং বাইরে খুব সুন্দর বাতাস চলছিল, তা দেখে তার বোন বাইরের উঠোনে পায়চারি করছিল। এইভাবে পায়চারি করতে করতে হঠাৎ তার চোখ যায় ঘরের চালের উপর এবং সে এক ভয়াবহ দৃশ্য দেখতে পায় সেই চালের উপর।
মা!
চিৎকার করে সে দৌড়ে ঘরের ভিতরে প্রবেশ করে যায়।
এবং সে ঘরের ভিতরে গিয়ে তার ছোট ভাই রনিত এবং তার মাকে নিয়ে আসে। আর সবাই দেখতে পায় সেই অলৌকিক আর অপার্থিব দৃশ্যটা। তারা সবাই দেখতে পায় রাজু ঘরের চালের উপর বসে আছে এবং সেখানে বসে বসে সে ভয়ঙ্করভাবে হাসছে। তবে তার শরীরের কায়দাটা একেবারে বদলে গেছে, সে একেবারে কালো হয়ে গেছে, যেন তার সারা শরীরের মাংস পুড়ে ছাই হয়ে গেছে। এত ভয়াবহ দৃশ্য দেখে তারা সবাই কাঁদতে শুরু করে। তার মা কাঁদতে কাঁদতে বলে ওঠেন,
বাবা রাজু, তুই এখানে কি করছিস? এত বছর ধরে তুই কোথায় ছিলি বাবা?
তখন রাজু হাসতে হাসতে ভয়ঙ্করভাবে বলতে শুরু করে,
মা, আমি আমার কৃতকর্মের ফল পেয়েছি।
কৃতকর্মের ফুল? এ কি বলছিস বাবা তুই?
হ্যাঁ মা, আমি সত্যি কথা বলছি। সাথীকে পাওয়ার উদ্দেশ্যে আমি এক ভৈরব তান্ত্রিকের কাছে যাই তাকে পাওয়ার আশায়, এবং আমি এই ভৈরব তান্ত্রিককে দিয়ে তাকে বশীভূত করি। কিন্তু এই বশীকরণের প্রেতটা আমার বাবাকে গ্রাস করে ফেলে। প্রথমে আমি বুঝতে পারিনি মা, পরে আমাকে এই প্রেতটা এসে স্বপ্ন দেখিয়েছে। তাই আমি রনিতের সাথে মিথ্যে ঝগড়া করে এই বাড়ি ছেড়ে চলে যাই। আমি যদি বাড়ি ছেড়ে না যেতাম তাহলে এই প্রেতটা তোমাদের সবাইকেই মেরে ফেলতো। তবে মা, আমার শেষ রক্ষাটা আর হয়নি।
এই বলতে বলতে সেই ঘরের চালের উপর থেকে রাজু চিরতরের জন্য হাওয়া হয়ে যায়। এরপর রাজুকে আর কেউ কখনো দেখতে পায় না। আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের আজকের গল্প ভৈরব তান্ত্রিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।